নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আরও দুটো নতুন রেসিপি নিয়ে আপনার সামনে চলে এসেছি। আর আজকে করব একেবারে তেল মশলা কম দিয়ে রাঙা আলুর পাতা দিয়ে ঝোল শাক, স্বাস্থ্যকর একটা রেসিপি। আর সঙ্গে হচ্ছে এই সিলভার কার্প মাছের একটা অন্যরকম ঝোল। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আমার ভাই পুকুর থেকে মাছ তুলতে গেছিলো, তো সেখান থেকে অনেক ছোটো ছোটো মাছ উঠেছে আর সঙ্গে এই সিলভার কার্প মাছটা উঠেছে। তো ভাবলাম যে দুটোই আজকে রান্না করি। ছোটো মাছটা ঘরে রান্না হচ্ছে আর এই মাছটা এখানে করবো। আপনারা সঙ্গে থাকুন। রাঙা আলু শাকের যে ঝোল শাকটা করবো তার জন্য প্রথমে শাকটা তুলে নিয়ে আসি। এই দেখুন কি সুন্দর রাঙা আলুর গাছ হয়েছে। আর এখান থেকে পাতাগুলো তুলে নেব। এই রাঙা আলুর এই ডগাগুলো ছোটো মাছের চচ্চড়ি করলে খেতে দারুণ লাগে এই ডগাগুলো দিয়ে। বেশ অনেকগুলোই পাতা তুলে নিয়েছি আর এই দিয়ে হয়ে যাবে। তবে এটা রান্না করলে কিন্তু অনেকটাই কমে যাবে। এই পাতাগুলো খুবই নরম। শাকটা তুলে নিয়ে এলাম। এবারে জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। শাকটা 4-5 বার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা ছাঁকনি থালার মধ্যে রেখে দিয়েছি, তাহলে জলটা ঝরে যাবে। আর এদিকে আমি মাছটা কেটে নিচ্ছি। আর শাকের জলটা ঝরে গেলে কাটতে সুবিধা হবে। মাছটা কেটে নিলাম, এবারে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো।
মাছটা কেটে ধুয়ে একেবারে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবারে উনুনটা জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে থাক। আর এই ফাঁকে মাছটা আমি লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। এবারে হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নেব। এবার কড়াইয়ে দেবো সর্ষের তেল। এই মাছগুলো ভাজা হতে হতে আমি এখানে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর দুটো টমেটো কেটে নিয়েছি। তো সবগুলো মাছ ভাজতে সময় লাগবে। এই মাছগুলো নামিয়ে বাকি মশলাগুলো করে নিচ্ছি। এই ফাঁকে মশলাগুলো ঝটপট করে করে নিই। আর মশলার মধ্যে তেমন কিছুই না, 1 চামচ গোটা সর্ষে আর 2 চামচ মতো পোস্ত বেটে নেব। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার এই তেলের মধ্যে আলুটাও একবার ভেজে নেব।
একবার একটুখানি লবণ আর হলুদ দেবো। আলুটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে ফোড়নের জন্য কড়াইয়ে আর একটু সর্ষের তেল দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে গোটা জিরা আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এর মধ্যে দেবো টমেটো। টমেটো দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি, এবারে লবণ, হলুদ আর একটুখানি রসুন বাটা দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি রসুন বাটা। আর এবারে দেবো এক চামচ জিরা আর শুকনো লঙ্কা গুঁড়া। এবার একটুখানি জল দিয়ে কষিয়ে নেব। টমেটোর সঙ্গে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুটা দেবো আর দেবো চেরা কাঁচা লঙ্কা। এবার সব কিছুর সঙ্গে আলুটা একটুখানি কষিয়ে নেব। আমি মাছের ঝোলটা রান্না করতে করতে মা শাকটা কেটে নিচ্ছে। আসলে মা এই শাকটা খুব ভালো কাটে, মায়ের মতো আমি কাটতে পারি না। মা কেটে নিচ্ছে। মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে একবারে রান্না দিয়ে দিচ্ছি।
সর্ষে আর পোস্ত বাটা দিয়েও সব কিছুর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ঝোলের জন্য জল দেব। রান্নায় বড় উঠে গেছে, এবারে ভেজে রাখা মাছগুলো দেবো। এবারে ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নেব। মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে নামিয়ে নেব। আর মাছের ঝোলটা সম্পূর্ণ বাটা মশলায়, তার উপরে আবার উনুনে রান্না করেছি, বুঝতেই পারছেন এটা কেমন টেস্ট হবে। কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এবারে ঝোল শাকটা রান্না করার জন্য কড়াইয়ে অল্প সর্ষের তেল দেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেব বেশ খানিকটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবারে পেঁয়াজ আর লঙ্কাটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ আর লঙ্কাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে শাকটা দেবো। আর এই রান্নায় কিন্তু পেঁয়াজ লঙ্কাটা একটু ভালো করে ভাজতে হয়, নইলে ঝোল শাকটা একটু কাঁচা তেলের গন্ধ করবে। এর উপরেই দেবো স্বাদ মতো লবণ। এবারে ভাজা ভাজা করে নেব। আস্তে আস্তে দেখুন শাকটা কতটা কমে যাচ্ছে।
উনুনের আঁচটা বাড়িয়ে দিয়ে শাকটা বেশ ভাজা ভাজা করে নিয়েছি। শাকের মধ্যে যে জলটা ছিল সেই জলটা শুকিয়ে গেছে। এবার ঝোলের জন্য জল দেব। এই শাক খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তাই 3-4টা বলক উঠলেই নামিয়ে নেব। রাঙা আলুর পাতা দিয়ে ঝোল শাক একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। গরম গরম রাঙা আলুর পাতা দিয়ে ঝোল শাক আর সঙ্গে হচ্ছে সিলভার কাপ মাছের ঝোল। দুপুরের খাওয়াটা কিন্তু দারুণ হবে। আর দেখুন রান্নাটা দেখতে কত সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু দারুণ হয়। আপনারা একবার হলেও আমার এই পদ্ধতিতে রান্না করবেন এবং খেয়ে জানাবেন যে রান্না দুটো কেমন হয়েছিল। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।